অর্থাৎ বুঝতেই পারছেন, বাংলাকে সেফ প্যাসেজ হিসেবে ব্যবহার করে সে জঙ্গি বলুন বা জাল জাল পাসপোর্ট কাণ্ডের এই চক্রীরা, তারা কিভাবে এই গোটা রাজ্যে বা বাংলায় জাল বিস্তার করেছিল। Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
পাসপোর্ট জালিয়াতি নয়, এরসঙ্গে বড় র্যাকেট আছে। সীমান্ত দিয়ে পার করাচ্ছে, পাসপোর্ট করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার এপিক কার্ড করে দিচ্ছে। এটা বড়, শুধু পাসপোর্ট নয়, এর ব্যাপ্তি অনেক বড়। এই কেস NIA এবং ED নিয়ে নেওয়া উচিত।
পাসপোর্ট মামলায় সরকারি আইনজীবী ঠিক কি দাবি করেছেন, কি তার বক্তব্য, কেন তিনি একথা বলছেন, কোন তথ্যের ভিত্তিতে যে এই জাল পাসপোর্ট চক্রের সঙ্গে আন্তর্জাতিক মানব পাচার চক্রের যোগ থাকতে পারে, দেখুন।
তেইশটা আইটেম ওর কাছ থেকে আমরা সিজ করেছি বাড়ির থেকে। ওই তেইশটা আইটেমের মধ্যে তোমার হচ্ছে প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, কিছু পাসপোর্ট আছে বিভিন্ন লোকের, সেগুলো উনি রেখেছিল এবং কিছু লোককে বানিয়ে দেওয়ার জন্য পাসপোর্টের জন্য উনি ইউজ করে বলে রেখেছিল। আমরা তাকে আজকে অ্যারেস্ট করে নিয়ে এসেছি। পিসি চেয়েছি, ল্যান্ডেড কোর্ট পিসি গ্রান্ট করেছে। বাংলাদেশি ভিকটিম যারা ইমিগ্রেন্টস আছে তাদেরকে নিয়ে এসে পাসপোর্ট বানিয়ে দিয়ে বিদেশে ওদেরকে পাঠানো হতো। তার সাথেই সবার লিঙ্ক আছে, সবাই মিলে একসাথে মিলে এই অফেন্সটা করেছে। আরও লোক আছে, যেই অথরিটি ডকুমেন্ট ওরা দিয়েছে সেই অথরিটি বলছে ফেক।
আচ্ছা, মানে পঞ্চায়েত বা
পঞ্চায়েত থেকেও বলেছে, বিভিন্ন অথরিটি আছে।
এটা কি ভোটার তালিকাতেও নাম তুলে দিত?
সেটা ওরা বলবে। আমাদের যা মামলা, মামলার মেরিট হচ্ছে এই, এর কাছ থেকে তেইশটা আর্টিকেল সিজ করে এনেছি এবং সেই ডকুমেন্টগুলো ইউজ করে ওরা পাসপোর্ট বানাতো, ল্যান্ডেড কোর্ট পিসি গ্রান্ট করেছে।
এর আগে এই পাসপোর্ট মামলাতে মোক্তার আলমকে গ্রেফতার করে পুলিশ এবং এলাকার বাসিন্দারা মোক্তার আলমকে কি নামে চিনত না আশরাফুল নামে তাকে চিনত এলাকার মানুষজন।
বিগত দেড় বছর আগে একবার তুলে নিয়ে গেছিলো এইসব সংক্রান্ত ব্যাপারেই, পাসপোর্টের ব্যাপারে। তারপরে মাস দুয়েক পরে আবার ছেড়েও দিয়েছিল। তারপরে আবার হঠাৎ শুনলাম যে আজ ভোরে তুলে নিয়ে গেছিলো। বাংলাদেশে এক্সপোর্টের ব্যবসা ছিল, আরও পাসপোর্ট টাসপোর্ট এসব কাজও করতো, এসব সংক্রান্ত কাজ করতো। এবার কোনটা অরিজিনাল করতো কোনটা নকল করতো এটা জানতাম না। হ্যাঁ, স্থানীয় ভোটার।
কি নামে ভোট দিত?
মুক্তার আলম আর আশরাফুল বলে পরিচিত।
করতো, চলে যেত, আবার আসতো, কি কাজ করতো বলতে পারবো না।
এই দোকানটা কিসের?
কোনো দোকান না, এটা দোকানটা বন্ধ, ভাড়া দিয়েছিল, দোকানটা ভাড়া দিয়েছিল ওরা, সে দোকান বন্ধ এখন।
এই কি পাসপোর্ট বা প্যান কার্ড, আধার কার্ড এসব কিছু বানাতো?
হ্যাঁ, আর শুনতাম যে বানাতো, আধার কার্ড, পাসপোর্ট এইসব অনলাইনে কাজ করতো।
আচ্ছা, এর আগের রিপোর্ট কিছু আছে?
তা বলতে পারবো না, কিছুদিন আগে তুলে নিয়ে গেছিলো একবার এই কেসেই, সে দু বছর আড়াই বছর হয়ে গেছিলো। তারপর থেকে আবার এখন এখন শুনছি আবার।
ও কি এলাকায় ঘোরাফেরা করতো, থাকতো?
হ্যাঁ, এলাকায় থাকতো।